কোথায় আছো একটু জয়েন করো। সবাই কেমন আছো জানিও। আমি তো খুবই ভালো আছি। আর পুরো অন্ধকার লাগছে পেছনে ব্যাকগ্রাউন্ডটা। তো কে কোথায় আছো একটু জয়েন করো। হ্যালো, প্লিজ বন্ধুরা, কে কে কোথায় আছো একটু জয়েন করো। হ্যালো হ্যালো, কে কোথায় আছো একটু জয়েন করো। এইমাত্র ভিডিও করে আসলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেই। কে কোথায় আছো একটু জয়েন করো।